যে অসহযোগ আন্দোলন চলছে শান্তিপূর্ণ এবং সাংবিধানিক, সেটাতে আজকে সকালে আমরা দেখলাম আমাদের সহযোদ্ধা অনেক রাজনৈতিক দলের যে মিটিং ছিল, সমাবেশ ছিল, মিছিল ছিল, সেগুলোতে এই আওয়ামী ছাত্রলীগের নির্লজ্জ পুলিশ সেখানে অ্যাটাক করেছে। আমরা দেখলাম যে গণতন্ত্র মঞ্চের আজকের যে সমাবেশ ছিল, মিছিল ছিল, সেখানে পুলিশ ব্যাপকভাবে ধাক্কাধাক্কি করেছে এবং গণতন্ত্র মঞ্চের নেতা জোনায়েদ সাকি ভাই, কমরেড সাইফুল হক ভাই থেকে শুরু করে শহীদুল্লাহ কায়সার ভাই এবং আরও অনেক নেতৃবৃন্দ সেখানে আহত হয়েছেন এবং তারা মাটিতে পড়ে গেছেন। বাংলাদেশের এই ছাত্রলীগের গুন্ডা পুলিশদের মাথায় রাখা দরকার, তোর বাপের টাকায় অথবা হাসিনার টাকায় তোমাদের কারো বেতন দেওয়া হয় না। পুলিশ রাষ্ট্রের কর্মচারী, সবাই এখানে ট্যাক্স দেয়। যদি ছাত্রলীগের নামে গুন্ডামি করতে হয়, আওয়ামী লীগের ট্যাক্সের পয়সায় নতুন গুন্ডা বাহিনী তৈরি করে গুন্ডামি করো। আমরা বারবার এই ঘটনা দেখেছি, ঠিক একইভাবে দেখেছি সকালে যে গণ অধিকার পরিষদের যে মিছিল ছিল, সমাবেশ ছিল, লিফলেট বিতরণ ছিল, সেটাতেও পুলিশ নির্লজ্জভাবে আক্রমণ করেছে এবং ব্যানার কেড়ে নিয়েছে। আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একটা রাষ্ট্র কারো নিজের পৈতৃক পারিবারিক সম্পত্তি না, এই রাষ্ট্রের সবার দায় আছে, মালিকানা আছে। আমাদের সংবিধানে আমাদের রাষ্ট্রের মালিকানা পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে, we the people, আমরা এই জনগণ, এই বিশ কোটি মানুষের মালিকানা হচ্ছে এই সম্পত্তি। পুলিশকে তার আচরণের ব্যাপারে সংযত হওয়ার জন্য বলছি, আপনাদের নাম ব্যাজ আছে, ফেসবুকের জমানায়, ভিডিও ক্যামেরার জমানায় কেউ লুকাতে পারবেন না। আপনারা যদি মনে করে থাকেন এই পোশাক পরা অথবা পোশাক ছাড়া আপনারা যে অরাজনৈতিক গুন্ডামি করে যাচ্ছেন, স্বৈরশাসকের পক্ষে রোল প্লে করছেন, আপনাদের দিন ফুরিয়ে আসছে। শেখ হাসিনার শেষকৃত্যের পরে কিন্তু আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। আপনারা সংবিধিবদ্ধভাবে আচরণ করেন, শপথের মধ্যে থেকে আচরণ করেন, সংবিধান আপনাদেরকে আইনগতভাবে যেভাবে আচরণ করতে বলেছে রাষ্ট্রের কর্মচারী হিসেবে সেইভাবে আচরণ করবেন। যদি না করেন আপনারা কেউ বিচারের মুখোমুখি হওয়া ছাড়া বাঁচতে পারবেন না। দ্বিতীয়ত, আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় নির্বাচনী ক্যাম্পেইনে আওয়ামী বনাম আওয়ামী লীগের মধ্যে যে মারামারি হচ্ছে, এটা খুবই কাম্য একটা ব্যাপার, এখানে আশ্চর্য হবার কিছু নাই। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এমপি ক্যান্ডিডেটরা দাবি করছেন তারা শুধু বাংলাদেশ সরকারের আওয়ামী লীগের দলীয় প্রার্থী না, তারা অন্য দেশের পক্ষ হয়েও নির্বাচন করছেন। বাংলাদেশের একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে অন্য কোনো দেশের ক্যান্ডিডেট হয়ে, প্রার্থী হয়ে নির্বাচন করা যায় না। নির্বাচন কমিশন নাকি বলছে তারা আইনগতভাবে সকল নির্বাচনী ক্যাম্পেইনে ব্যাপারে তারা ব্যবস্থা নেবে। কোথায় তারা নির্বাচন কমিশন? আউয়াল কমিশনের চোখ কোথায়? নির্বাচন কমিশনে তো টিয়ার শেল মারে নাই পুলিশ, যে আপনাদের চোখ এখন পানিতে ভিজে গেছে। তো টিয়ার শেল না মারে আপনারা চোখ দিয়ে এগুলো দেখেন না কেন? আমরা সবাই দেখি, সাধারণ মানুষ দেখে, রিক্সাওয়ালারা দেখে, বস্তির ভাই বোনেরা দেখতে পারে, রাস্তার মানুষ দেখতে পায়, আউয়াল কমিশনের চোখে এগুলো পড়ে না কেন? এই নির্বাচনী ক্যাম্পেইন চারজন মানুষ মারা গেছে ইতিমধ্যে, কাউকে অ্যারেস্ট করা হয়নি। আমরা গাজীপুরে দেখলাম যে কুপিয়ে কিভাবে ভিডিও করছে, আপনার একজন বৃদ্ধ ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়েছে, কাউকে তো গ্রেফতার করা হয়নি। কিন্তু তার বিপরীতে আমরা দেখলাম যে আপনাদের নাটক যখন মঞ্চস্থ হয়, ট্রেনে আগুন লাগে, আপনাদের নাটক যখন মঞ্চস্থ হয় যে রেল লাইনের স্লিপার কেটে ফেলা হয়, তখন তো আপনাদের পুলিশের অভাব দেখি না। বাংলাদেশের সকল পুলিশ অফিসাররা তখন প্রেস কনফারেন্সে চলে যান, কিন্তু একের পর এক খুন খারাপি হচ্ছে, আহত হচ্ছে, নিহত হচ্ছে, ক্যাম্পেইনের নামে ভায়োলেন্স হচ্ছে, নির্বাচন কমিশন নির্বিকার। অতএব নির্বাচন কমিশনকে বলছি, আপনারা তো নিষেধাজ্ঞায় পড়েছেন, আপনাদের ছেলে মেয়েরা কে কোথায় আছে এটা আমরা যেমন জানি, ইউরোপ আমেরিকার লোকেরাও জানে। আপনাদের মেয়েরা কাদের টাকায়, কোন লুটের টাকায়, কিভাবে বাটপারি করে টাকা পাচার করে অস্ট্রেলিয়ায় থাকে, ওখানে সেটেল হয়েছে, ইউরোপ আমেরিকায় থাকে, এগুলো আমরা যেমন জানি, ইউরোপ আমেরিকার সরকারও জানে। আপনারা স্যাংশনভুক্ত হয়ে আছেন, সময়ের ব্যাপার মাত্র। আর গণপিটুনি হচ্ছে শেষকৃত্যের পরে হবে, শুধু স্যাংশন দিয়ে সমাধান হবে না এই রাষ্ট্রে। আমরা দেখেছি বাকশালের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে এর আগে, এই বাকশালের বিরুদ্ধেও এই আন্দোলন চলছে এবং চলবে। কোনোভাবে এই আন্দোলন বন্ধ করা যাবে না। যদি মনে করে থাকেন আপনারা কয়েক লক্ষ পুলিশ বাহিনী দিয়ে এই আন্দোলনকে নস্যাৎ করবেন, এটা আগেও হয় নাই, ভবিষ্যতেও হবে না। যেটা হচ্ছে আওয়ামী লীগের পাপের ফায়সালা হতে হবে এবং হবে। এবং আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দকে বলি, আজকে জাতীয় পার্টির যে দুরবস্থা হয়েছে, ছয় টুকরা আট টুকরা হয়ে ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে নৌকায় নির্বাচন করতে হয়, জাতীয় পার্টি মনোনীত আর আওয়ামী লীগ সমর্থিত বলে ক্যানভাস করতে হয়, পোস্টার ব্যানার করতে হয়। আওয়ামী লীগ ওই সাতই জানুয়ারির জানাজার পরে এইরকম ছয় টুকরা হবে, মনে রাখবেন। কারণ একটা রাজনৈতিক দলের রক্ত হচ্ছে তার জনসমর্থন। জনসমর্থন ছাড়া যে রাজনীতিবিদ, যে রাজনৈতিক দল চলে, তারা একসময় বিলীন হয়ে গেছে, বড় বড় দল বিলীন হয়ে গেছে। আওয়ামী লীগও পঁচাত্তর পরে চার টুকরা হয়েছে, কারণ তারা জনসমর্থন ছাড়া জোর করে দেশ শাসন করেছে। একইভাবে এই সাতই জানুয়ারি শেষকৃত্যের পরে আওয়ামী লীগ খণ্ড বিখণ্ড হয়ে যাবে। শেখ হাসিনার পরে আওয়ামী লীগের এই ঝান্ডা ধরার মতো, এই জীবন্ত নৌকা ধরবার মতো, এই টাইটানিককে উদ্ধার করবার মতো কোনো এসওএস সিগন্যাল থাকবে না, কোনো বন্ধু পাবেন না, কোনো মানুষ পাবেন না, আপনাদের লাশ দাফন করার লোকও যাবে না বাংলাদেশে। এত খারাপ অবস্থা আপনারা করেছেন, আপনারা এত ঘৃণিত হয়ে গেছেন। অতএব আপনাদের শেষকৃত্যের আনন্দ, আপনাদের জানাজার নামাজ অগ্রগামী অগ্রবর্তী হয়ে অ্যাডভান্স করে ফেলেন, বাকিটা হচ্ছে এদেশের জনগণ ফয়সালা করবে এবং এই ফয়সালার আন্দোলন চলছে এবং চলবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আরেকটা বিষয় ছিল এবি পার্টির।